ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, মানুষের শরীরের উন্নতি কিভাবে হবে? আত্মার উন্নতি বা উত্তরণের সাধন বাবাই বলে দেন। এটা হলো বাবারই রেসপন্সিবিলিটি। আত্মিক বাবা বসে আত্মিক বাচ্চাদেরকে অর্থাৎ আত্মাদেরকে বোঝাচ্ছেন। মানুষ বলে যে আত্মার রেসপন্সিবিলিটি হলো পরমাত্মার উপরে। তিনি সকল আত্মাদের উন্নতি এবং মনের শান্তির পথ বলে দিতে পারেন। আত্মা দুই ভ্রুকুটির মধ্যে অবস্থান করে এবং সব কিছুর থেকে পৃথক হয়ে থাকে। প্রায়শই রোগ হয় শরীরে, এখানে ভ্রুকুটিতে নয়। যদি মাথায় যন্ত্রণাও হয়, কিন্তু যেখানে আত্মার আসন আছে সেখানে কোনো কষ্ট হবে না, কারণ সেই আসনে আত্মা বিরাজিত থাকে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব-চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, কমপক্ষে আট ঘন্টা ঈশ্বরীয় গভর্নমেন্টের সার্ভিস করে নিজের সময় সফল করতে হবে, বাবার মতো গুণবান হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি কমপক্ষে আট ঘন্টা ঈশ্বরীয় গভর্নমেন্টের সার্ভিস করে নিজের সময় সফল করছি কি, বাবার মতো গুণবান হচ্ছে কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, যা অতীতে ঘটে গেছে সেসব স্মরণ করবে না। অতীতকে বিন্দু লাগিয়ে সর্বদা খুশিতে থাকতে হবে, ড্রামার নলেজে অচল থাকতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি যা অতীতে ঘটে গেছে সেসব স্মরণ করছি না তো, অতীতকে বিন্দু লাগিয়ে সর্বদা খুশিতে থাকছি কি, ড্রামার নলেজে অচল থাকছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, সংকল্প, বাণী আর কর্মের ব্যর্থকে সমর্থে পরিবর্তনকারী হলিহংস হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সংকল্প, বাণী আর কর্মের ব্যর্থকে সমর্থে পরিবর্তনকারী হলিহংস হচ্ছে কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, যে নিজেকে এই দেহরূপী গৃহে অতিথি মনে করে সেই নির্মোহী থাকতে পারে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিজেকে এই দেহরূপী গৃহে অতিথি মনে করছি কি, নির্মোহী থাকছি কি, চেক করে চলেছি।
স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।